এই তো চলে এলো গ্রীষ্মকাল, আর এই সময় একটা খুব প্রিয় রেসিপি হলো কাঁঠাল আর চিংড়ি রেসিপি। তো বর বলেছিল যে আমি চিংড়ি মাছ নিয়ে আসব, তুমি কাঁঠাল জোগাড় করে রেখো। তো 800 গ্রাম চিংড়ির মধ্যে এতটা কাঁচরা বেরিয়েছে, বের করার পরে এইটুকু অংশ পেলাম। তারপর আবার আমি এঁচোড় মানে কাঁঠাল জোগাড় করতে পারিনি, তো জানি না বরের কি রিয়াকশান হবে। তো আমি কি করলাম, চিংড়ি মাছগুলোকে লাল করে প্রথমে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে হালকা একটু মশলা পেস্ট করলাম, সেখানে দিয়েছিলাম জিরে, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু এবং লঙ্কার গুঁড়ো অ্যান্ড গরম মশলা দিয়ে লাস্টে ভেজে ভুজে নামিয়ে নিয়েছিলাম মাখা করে। তো জানি না তার কি রিয়াকশান হবে এবং সে পছন্দ করবে কি না। সাথে আছে পটলের তরকারি। তো তোমরা কোথায় চলে যাচ্ছ? ভিডিওটাকে লাইক করতে ভুলো না যেন বন্ধুরা, সাপোর্ট করো প্লিজ, অ্যান্ড বাই।